আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ। আমরা বরাবর 2 থেকে 2.5 বছর পর আমরা আবার নতুন করে শুরু করেছি মাছ চাষ। আমরা এখানে 5000 কই মাছ দিয়ে আবার নতুন করে শুরু করেছি। আমরা 2 থেকে 2.5 বছর আগে যে মাছ চাষ করছিলাম তখনও আপনাদের 10,000 মাছ দিয়ে শুরু করেছিলাম। মোটামুটি সব কিছুই ভালোই ছিল, তখন ছিল নতুন। এখন আমরা আবার নতুন করে শুরু করছি 2 থেকে 2.5 বছর পরে। আপনাদের আমরা তুলে ধরবো যে কই মাছ আসলে কি এই ছোটো জায়গার মধ্যে চাষ করা যায় কি যায় না, কী রকম কী লাভ হয় কি বা লস হয়, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর মাছের আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনার সব কিছু দেখানোর চেষ্টা করব পার্ট টু পার্ট। অবশ্যই আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন। আর এখানে আমরা যে মাছগুলো দেখতেছেন এই মাছগুলোর বয়স 7 দিন। আমরা প্রথম সাইডে যে ভিডিওটা ছিল এটা ছিল আপনার একদিনের ভিডিও, আর এখন বরাবর 3 দিনের। আর শেষের দিকের ভিডিও এটা বরাবর 7 দিন যে সময়, এই সময়ের ভিডিও। মোটামুটি মাছগুলো গ্রোথ অনেক ভালো হচ্ছে। আর আমরা গতবার টিউবওয়েলের পানি ব্যবহার করছিলাম, এখন মোটামুটি পুকুরের পানি ব্যবহার করতেছি। আমরা কোনো রকম কোনো প্রোবায়োটিক ব্যবহার করব না। আপনারা আশা করি দেখতেছেন এই মাছগুলোর বয়স কিন্তু এখন 7 দিন চলে। মোটামুটি খানা দানা অনেক ভালো খাচ্ছে। তা আমরা আপনাদের পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। আমরা এই মাছটা 3 মাসে হারভেস্ট করব বা 3 মাস পরে বিক্রি করে দেব বাজারে। হয়তো 3 মাসে যে আমরা খানা দানা ঠিকমতো দিতে পারি হয়তো 10টা 12টায় কেজিতে আসবে। তা আপনাদের আমরা সব দেখানোর চেষ্টা করব, অবশ্যই পাশে থাকবেন আর দোয়া করবেন। আর এই প্রজেক্টটা মূলত একটা লস প্রজেক্ট। আমরা যদি ঠিকমতো পরিচালনা করতে পারি তাহলে হয়তো লাভের মুখ দেখব। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি এই বায়োফ্লকের ভিডিও আরও চান অবশ্যই জানাবেন, আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এখানে মাছ মূলত ছাড়া আছে 5300 মাছ।
৬,০০০ হইব।
এই 5300 মাছের ভিতরে যদি আমরা 4,500 থেকে 5000 মাছ হারভেস্ট করতে পারি তাহলেই এনাফ। আর এখানে আমরা পানিটা সর্বোচ্চ গেলে 3 থেকে 4 বার পরিবর্তন করব। এই 3 মাসের ভিতরে 3 থেকে 4 বার পরিবর্তন করব। আর হ্যাঁ, অবশ্যই এখানে মাছ চাষ করতে গেলে অবশ্যই নিজস্ব জায়গা হলে অনেক ভালো। এখানে আমরা দূর দূরান্ত থাকি, মানুষের বাসায় ভাড়া থাকাও এসব করাটা একটু টাফ। তো অবশ্যই যে কোনো কিছু করতে গেলে ভেবে চিন্তে বা ভালো লোক দেখে করতে হবে। আর অবশ্যই সকলে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।